প্রেশারটা মাপতে দিতে কইতাছি, ওরা প্রেশারটা মাপতে দেয় না, মাপতে দিবে না, বোবার মতন ইয়া না করতেছে, মাপতে দিত না, একদম মাপতে দিতই না, বোবার মতন এমন অবস্থা শুরু করে দিয়েছে।
ও মাপতে দিবে না? আচ্ছা আচ্ছা।
ডাক্তারই কইতাছে, কয় আর এই সমস্যা না, আর দেখেন কবিরাজ দেখেন।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ঠিকানাটা বলেন, কোন জায়গা থেকে আসছেন আপনারা?
সাতক্ষীরা থেকে।
আপনার কি হয় পরিচয়?
আমার ওয়াইফ।
জি বলেন, ওনার সমস্যাগুলো বলেন।
সমস্যা হচ্ছে উপরি দোষ, আবার মনে করেন যে খিঁচুনি হয়, দাঁত লেগে যায়, খাওয়া দাওয়া করে না, অনেক মাথা ব্যথা।
তা কবে থেকে?
মাথা ব্যথা এটা তো মনে করেন প্রায় এক মাসের মতো, 1-1.5 মাস।
1-1.5 মাস যাবৎ মাথা ব্যথা।
হ্যাঁ হ্যাঁ।
মাথা ব্যথা কোনোভাবেই কমে না, ঘুম হয়নি, ঘুম হয় না,
না। না, ঘুমাইতেই পারে না।
সারা রাত জাগনা থাকে, দিনে ঘুমায়নি।
হ্যাঁ, ঘুমায়, একটু পরে ঘুমায়, আবার উঠে যায়, ঘুমায় উঠে যায়।
আপনি বলতে পারেন রাত্রে ঘুমাইতে পারেন?
ঘুম ভাইঙ্গা যায়।
একটু পর ঘুম ভেঙে যায়। আচ্ছা, তারপর মাথা ব্যথা, ঘুম হচ্ছে না, আর কি খাওয়া দাওয়া করতে পারে না।
খাওয়া দাওয়া করতে পারে না, শরীর দুর্বল।
হ্যাঁ, তারপর কিছুই খেতে পারে না,
না না, একটু খাইলে মনে করেন পেট ভরে যায়।
পেট ফুলে যায়, ফোলা থাকে, আর কি
হ্যাঁ,
বুকে ব্যথা হয়, হাত পায়ে ব্যথা।
বুকে ব্যথা হয়, হাত পা ব্যথা হয়, লাফালাফি শুরু করে দিছে।
কি করছে রাত্রে হলে কি করে? এর আগে কয় জায়গায় নিয়ে গেছিলেন চিকিৎসার জন্য?
এর আগে এক জায়গায় নিয়ে গেছিলাম।
শুধু এক জায়গায় দেখাইছেন, কোনো ডাক্তার দেখান নাই?
হ্যাঁ হ্যাঁ। না
এই সমস্যাগুলোর জন্য কোনো ডাক্তার না দেখে
না, ডাক্তারের কাছে নিয়ে গেছি মাথা ব্যথার জন্য।
পরে ডাক্তার কি বলে?
ডাক্তার বলছে যে হচ্ছে মাইগ্রেনের একটু সমস্যা আছে, আর হচ্ছে প্রস্রাবের একটু সমস্যা আছে।
তারপর মেডিসিন দিয়েছে, কমছে নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেডিসিন দিছে, বাট মাথা ব্যথা তো কমতেছে না।
কমে নাই, ঘুমও হয় নাই।
না না।
5 মাস আগে মনে করেন ওরা যখন অপারেশন, হ্যাঁ মানে ওরা যখন অপারেশন করাইছি, মনে হয় 4 দিনের দিনও আর শরীর খারাপ, ওই আমার একটা ফোন নিয়ে ফোন আসছে, ফোনটা দিয়েই তো গেছে, বলতাছে যে বলে আমার বুক ব্যথা করে, বুক ব্যথা করে, বুক ব্যথা করে, বুক ব্যথা করে।
এই সমস্যা 5 মাস যাবত হচ্ছে।
পরে ওরা ডাক্তার নিয়ে এলাম, ডাক্তার থেকে প্রথম ওষুধ এটা খাওয়াইছি, অনেক ব্যথা।
হ্যাঁ, বুক ব্যথা কি হালকা না অনেক বেশি?
পরে হ্যাঁ অনেক ইয়া করতেছে।
বুক ব্যথা কি ছটফট করছে? আচ্ছা,
পরে আমি বললাম যে ইয়া কি না কয়, ওর আব্বুরে বললাম যে বলে ওষুধ আনতে, পরে ওর বাইরে দিয়ে ওষুধ পাঠাই, ওষুধ আনছে, খাওয়াইছি, খাওয়াইছি কমে না। পরে আবারও ওষুধ আনছি, খাওয়াইছি, কমে না। পরে এমন আমি বলতেছি যে ওর প্রেশারটা কিরকম কি অবস্থা, পরে ডাক্তার দেখাইছি, ইয়া ডাক্তার আনছি বাসায়। আরে কইতাছি যে ইয়া কি না কয় প্রেশারটা মাপতে দিতে, প্রেশারটা মাপতে দিতে কইতাছি, ওরা প্রেশারটা মাপতে দেয় না, মাপতে দিবে না, বোবার মতন ইয়া না করতেছে, মাপতে দিত না, একদম মাপতে দিতই না, বোবার মতন এমন অবস্থা শুরু করে দিয়েছে।
ও মাপতে দিবে না? আচ্ছা আচ্ছা,
ওর আব্বু কয়, ওই ডাক্তারই কইতাছে, কয় আর এই সমস্যা না, আর দেখেন কবিরাজ দেখেন।
পরে ডাক্তারই বলতাছে এগুলো।
এটা ডাক্তারই বলছে, মানে ডাক্তার তার অবস্থা দেখে ডাক্তারই বলছে যে হুজুর দেখান।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
পরে আমিও বলতাছি যে বলে ওরা কেমন জানি আমার লাগতাছে, একটা কবিরাজের ব্যবস্থা করতে। পরে আমাকে বাড়িওয়ালায় মনে করেন এমনি কবিরাজি করে
বাড়িওয়ালার দ্বারা নিচ্ছেন তাহলে?
না, বাড়িওয়ালায় মনে করেন ফোনে ফোনে হ্যাঁ যাচ্ছে, ফোনে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে ওর যে জায়গা যে জায়গায় ব্যথা বা চোখ ধইরা এমনি ইয়া কইরা পরে যাচ্ছে, জারানোর পরে আল্লাহ রহমতে ঠিক হয়েছে।
কতক্ষণ ঠিক ছিল?
কতক্ষণ ছিল এটা মনে করেন প্রায় 15 মিনিট। এর ভিতরে এই যে এগুলা করলাম,
মানে একবার যাওয়ার পরে 15 মিনিট সুস্থ ছিল।
না না মানে এই যে এডি করলাম পরে এই যে একটু সুস্থ হয়েছে,
কতক্ষণ সুস্থ ছিল? কতক্ষণ?
সুস্থ তো হয়েছে ইয়া কিনা হে পরদিন আবার এরকম হয়েছে।
মানে আজকে সুস্থ হয়েছে, কালকে আবার সমস্যা শুরু, এটা তো সুস্থতা বলে না।
হ্যাঁ না না, আমি আর আব্বুরে বললাম যে এরকম হইলে তো সমস্যা, তাইলে একটা ভালো কবিরাজ দেখাও। পরে আর আব্বু 2-3 জায়গায় ফোন দিছে, কেউ কয় নিয়ে যাইতে, কেউ কয় যে বলে না ইয়া কিনা বিকালে আসবো। পরে এক কবিরাজে আইসে 2টার দিকে, পরে ওরে যাচ্ছে।
এটা কতদিন আগের কথা?
এটা হে 5 মাস আগের কথা।
ও, তখন থেকে নিয়ে দাফে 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 আপনারা চিকিৎসা করেই আসতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যে চিকিৎসা করাইলেন, জায়গায় জায়গায় করাইলেন, ঝাড়াইলেন, তদবির করলেন, Tabij টাবিজ দিছিল নি?
হ্যাঁ, এটা
Tabij
Tabij দিছিল, তাবিজটাও আছে।
আমার বাসা
আমরা যেটা জানতে চাচ্ছি, সংক্ষেপে কথা বলেন, আমরা যেটা জানতে চাচ্ছি সেটা হলো আপনার সমাধান হয়েছে নি? এই 5 মাস চিকিৎসা, 3 মাস চিকিৎসা করে সমাধান হয়েছে নি?
না,
কয়দিন পর পর তো আবার ওইরকম হয়, তো সমাধা হইল কই, সমাধা হইল না।
কয়দিন পর পর যদি সমস্যা হয় তাহলে তার এটা সমাধান না, আপনি কোনো উপকার পান নাই।
এলেই তো আবার এই জন্যই তো আমি আপনার কাছে আসছি, সমাধা হয় নাই, এখন আমি আপনার কাছে আসছি সমাধা করার জন্য।
হয় নাই।
আমরা তার সমাধান করতে পারবো না, চেষ্টা করতে পারবো, আপনার জন্য চেষ্টা করে দেখি।
হ্যাঁ
আমরা এখানে মূলত ওর নামটা আগেই পরীক্ষা করেছি, ওনার নামটা শুধু হাবিবা বললাম, পিতামাতার নাম এখানে বলতে চাচ্ছি না। এটা হলো তো মূলত জিনের দ্বারা জাদু হয়েছে, এটা কোনো মানুষ না, মানুষের ক্ষতি না, তাই কাউকে সন্দেহ করা যাবে না, কারোর উপরে সন্দেহ আসবে না, সন্দেহ করা যাবে না, কাউকে অনর্থক ইয়া করা যাবে না। হ্যাঁ, যেহেতু এটা মানুষ কর্তৃক না, তো কে হোক করছে, কিভাবে আসছে, জিনটা কেন ধরলো, এগুলো আমাদের বিষয় না। আমাদের বিষয় হলো আজকে থেকে আল্লাহ তাআলা থেকে পরিপূর্ণ শিফা দেখি না, আজকে থেকে পরিপূর্ণ সুস্থ, এটা হলো আমরা দেখতে চাই। ঠিক আছে, আমরা এখন একটু কাজ করে দেব। কাজ করার সময় তার শরীরে একটু ব্যতিক্রম দেখা দিতে পারে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, ভয়ের কিছু নাই। অর্থাৎ আমরা যখন কাজ করবো সে একটু চিল্লাপাল্লা করতে পারে, তারপর তার ভিতরে একটা অস্থিরতা কাজ হইতে পারে। হ্যাঁ হ্যাঁ, আপনারা দুজনে একটু ধরে রাখবেন, এই ফাঁকে আমরা কাজগুলো সেরে ফেলবো, তারপর আস্তে আস্তে সে আবার স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরের থেকে তার আর কোনো প্রবলেম থাকবে না। মনে মনে দুরূদ শরীফ পড়েন।
আপনি ওই হাতটা ধরেন, আমি পানি মারলে তার গায়ে শক্তি আসবে, তখন একটু ধরে রাখবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বিআদাদি কুল্লি শাইইন মা'লুমিন লাক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ফিল আউয়ালিন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন ফিল আখিরিন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন ফিন নাবিয়্যিন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন ফিল মুরসালিন। মা শাআ আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। হইল না, আপনার তো ধরা হয়নি। আপনি হাতে বগল নিচে হাত ঢুকান, হাত টানেন, হ্যাঁ, এক হাত ধরেন, এক হাত টাইট করে ধরে রাখেন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। بسم الله الرحمن الرحيم. اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء والشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإخلاص المصطفى وإدراك المصطفى برحمتك يا عزيز، برحمتك يا عزيز، برحمتك يا عزيز يا جبار يا غفار يا ستار يا أرحم الراحمين. بسم الله الرحمن الرحيم. اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإخلاص المصطفى وإدراك المصطفى برحمتك يا عزيز، برحمتك يا عزيز، برحمتك يا عزيز يا جبار يا غفار يا ستار يا أرحم الراحمين.
আমার ব্যথা করতেছে, বের হবো, আমি বের হবো।
هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة، عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
আমার দম আটকে আছে, আমার দম আটকে আছে, আমার দম আটকে আছে,
هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون.
মাথা ব্যথা সেরে গেল।
هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
ঠিক আছে।
মাথা ব্যথা কি বাড়তেছে?
মাথা ব্যথা কমে গেছে,
আর বুকের চাপ
বুকের চাপও কমে গেছে।
এখন চাপ টাপ নাই। এখন উনি আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে। তো এই নিস্তেজ হয়ে গেলে এখনই ওনার শরীরে শক্তি ফিরে আসবে। এরপর আমরা আমল করে দিচ্ছি, তার শরীরে যত ব্যথা আছে, তার খারাপ লাগা আছে, মানে এই 5 মাসের যত কষ্ট আছে সমস্ত কষ্ট তার শরীর থেকে ইনশাল্লাহ এই মুহূর্তে দূর হবে ইনশাল্লাহ। মনে মনে দুরূদ শরীফ পড়েন আর দোয়া করতে থাকেন। ইয়া রাব্বি
بسم
بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وإذا مرضت فهو يشفين وإذا مرضت فهو يشفين. হাবিবা, হাবিবা, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তে আস্তে চোখ খোলেন হাবিবা, হাবিবা, হ্যাঁ চোখটা খোলেন তো, নেন একটু সোজা হয়ে বসেন। বিসমিল্লাহ বলে পানিটা পান করেন, গ্লাসটা ধরেন, তিনবারে পান করেন। আমাদের টিস্যু দেন, টিস্যু দিয়ে মুখটা মুছে দেন, চোখ মুখ মুছে ফেলেন। হাবিবা, এই মুহূর্তে আপনি একটু দেখেন আপনার শরীরের কি অবস্থা। একটু হাঁটো, দাঁড়াও, তারা হাত পাও ঝাড়ো, হাঁটো, হাইটা হাত পাও নাড়াও, হাত পাও নেড়ে চেড়ে দেখেন আপনার কোনো জায়গায় কোনো ব্যথা, খারাপ লাগা, অস্থিরতা, দুর্বলতা, কোনো সাইডে কোনো সমস্যা আছে কিনা। হ্যাঁ বসেন। এই মুহূর্তে কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
পরিপূর্ণ ভালো?
হ্যাঁ।
কোনো ধরনের কোনো কষ্ট ব্যথা কিছু আছে?
না, এখন কিছু হচ্ছে না।
আলহামদুলিল্লাহ বললেন আবার।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আপনাকে কতদিন পর আপনি এরকম পরিপূর্ণ সুস্থতা পেলেন?
7 মাস।
7 মাস?
হ্যাঁ।
7 মাস পর।
5 মাস।
5 মাস,
বিয়ের আগে ৫ মাস, বিয়ের পরে ২ মাস।
বিয়ের পরে 2 মাস, তাহলে টোটাল 7 মাস যাবত অসুস্থ।
হ্যাঁ।
আম্মুও তো বলতে পারে না, আম্মু তো বলে 5 মাস।
না, কারণ আমার অপারেশন হয়েছে ৫ মাস পরেই আমার বিয়ে হয়েছে।
তাহলে এর আগে যে বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করেছিলেন বা ডাক্তার দেখিয়েছিলেন, মাথা ব্যথা ছিল, খারাপ লাগতেছিল, তো কোনো না কোনো সমস্যা তো একটা না একটা ছিল। আর
মাথা ব্যথা সবসময়ই ছিল।
আচ্ছা, আমরা এখন যে আমল করে দিলাম, এখন দেখুন তো মাথা ব্যথা আর আসেনি,
না, আলহামদুলিল্লাহ মাথা ব্যথা একদমই নেই।
একদম নাই, একদম। আপনার যে মাথা ব্যথা ছিল এটা কি মনে হয় আপনার? মনেও তো হয় না যে মাথা ব্যথার কোনো চিহ্নবিন্ন পর্যন্ত নাই।
না, এরকম
এটা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। এটা মূলত ছিল জাদুর প্রভাব। জাদুতে জাদুতে সে 60টি মাস আক্রান্ত ছিল। এর এই জাদুর প্রভাবে তার মাথা ব্যথা, জাদুর প্রভাবে তার ঘাড় ব্যথা, জাদুর প্রভাবে তার বুকের চাপ, জাদুর প্রভাবে তার অস্থিরতা, বাসায় যে উল্টাপাল্টা চিল্লাচিল্লি চিৎকার মিৎকার চেঁচামেচি করছে, সবকিছু হলো জাদুর প্রভাব। তার বডিতে কোনো জিন আসতো না, কিন্তু জিনে তাকে জাদু করে BlackMajic করে তাকে কষ্ট দিয়েছিল। এই কষ্টগুলো আল্লাহ তাআলার কালামে আমরা দূর করে দিয়েছি। আজ থেকে ইনশাআল্লাহ সে যতদিন বেঁচে থাকবে, আল্লাহ চায় তো, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি তার হেফাজত করে, আল্লাহ যদি তার সহায়ক হয়, ইনশাআল্লাহ কোনোদিন কোনো এক সেকেন্ডের জন্য তার এই প্রবলেম আর হবে না। হ্যাঁ, মাথা ব্যথা হবে, শারীরিক কারণে যদি মাথা ব্যথা হয় এটার জন্য ডাক্তার দেখাবেন। বুকের চাপ সৃষ্টি হচ্ছে, গ্যাস্ট্রিকের কোনো ব্যথা হলে সেটার জন্য হবে, ডাক্তার দেখাবেন। অর্থাৎ আমরা যেটা বোঝাতে চাচ্ছি, জাদুর প্রভাবে, ক্ষতির প্রভাবে, কুফরি কালামের প্রভাবে সে আরেকবার অসুস্থ হয়ে পড়বে, আরেকবার জ্ঞান হারাই পড়বে, সে তো আগে জ্ঞানও হারাইতো, সেগুলো আজকে থেকে ইনশাআল্লাহ আর হবে না। ঠিক আছে? কত পার্সেন্ট মনে হচ্ছে আপনার কাছে ভালো?
অস্থিরতা যেহেতু নেই তাহলে 100% ভালো আমি।
100% ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আপনার মেয়েকে যে আপনি 7 মাস পর পরিপূর্ণরূপে 100-100 ভালো পেলেন, আপনার কাছে এখন কেমন অনুভূতি আসতেছে?
ভালো,
আল্লাহ শুকরিয়া আদায় করেন।
আলহামদুলিল্লাহ। কিছু বলার নাই, এমনকি মনে করেন আর আল্লাহ যেমন এরকম না করে, বুঝলেন,
আল্লাহ যাতে উনাকে না, কাউকে যাতে এই বিপদ না দেয়, সমস্ত বিপদ থেকে যাতে আল্লাহ তাআলা সকলকে হেফাজত করে, এটাই দোয়া রইল।
এই বিপদ না দেয়।
আর সকলের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, দোয়া রইল। আল্লাহ হাফেজ। পরবর্তী সাক্ষাৎ 20 দিন পর। আসসালামু আলাইকুম। হাবিবা, আপনারা কতদিন আগে আসছিলেন? যদি বলুন। আপনি বলেন।
15 দিন।
15 দিন আগে। আর আপনি বলেন, আপনার ওয়াইফ এখন কেমন আছে?
এখন আমার দেখা চোখে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আল্লাহ তাআলা আপনাদেরকে আজীবন ভালো রাখুক। আপনাদের জন্য দোয়া রইল, আপনারা দোয়া করবেন। জিন এবং জাদু, মানুষ এবং ইনসান, মানুষ এবং Jinnat এর যত ধরনের ক্ষতি আছে সমস্ত ক্ষতি থেকে আল্লাহ আপনাদেরকে বাঁচিয়ে রাখুক, এই দোয়া রইল। ঠিক আছে?